হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো আর আমরাও ভালো আছি। আজকে কিন্তু আমাদের পুরীতে তৃতীয় দিন, আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি কিন্তু সাইট সিনে। এই কদিন আমাদের অনেকটা রাত হয়ে যাচ্ছে শুতে শুতে, আর তার কারণ অনেকটা রাত পর্যন্তই কিন্তু আমাদের গল্প গুজব চলে, আর তা সত্ত্বেও কিন্তু আজকে আমাদের অনেকটাই তাড়াতাড়ি উঠতে হয়েছে। আজকে আমাদের প্রথম দর্শনীয় স্থান চন্দ্রভাগা। পুরী থেকে চন্দ্রভাগার দূরত্ব প্রায় 32 কি 33 কিলোমিটার। আর বাইরের দৃশ্য দেখতে দেখতেই কিন্তু আমরা 40-45 মিনিটের মধ্যেই কিন্তু চন্দ্রভাগায় পৌঁছে গেছি।
তো আমরা আজকে পুরীতে এসে ফার্স্ট সাইট সিনে আসলাম। তো ফার্স্ট স্পট আমাদের চন্দ্রভাগা। তো চন্দ্রভাগাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
এটা হচ্ছে নিউ চন্দ্রভাগা। আসলে চন্দ্রভাগা একটি পৌরাণিক নদীর নাম। কথিত আছে শ্রীকৃষ্ণের পুত্র সাম্য কুষ্ঠরোগ নিরাময়ের পর চন্দ্রভাগা নদীর মুখে এসে সূর্য দেবতার আরাধনা করেছিলেন। তারপর থেকে এই নদীর জল শুকিয়ে যায়।
ক্যামেরার সামনে এসো দাদা।
কিছু কথার পিঠে কথা তুমি ছুঁয়ে দিলে মুখরতা, হাসি বিনিময় চোখে চোখে
এখানে যখন এসেছিলাম এগুলো কিন্তু কিছুই দেখিনি, এগুলো কিন্তু কিছুই তখন হয়তো ছিল না, কারণ জানি না ছিল কি না, তবে দেখতে পাইনি এগুলো। এবার এসে দেখছি খুব সুন্দর করে সাজানো। আর এখানে বাস দিয়ে এখানে ব্যারিকেড করা আছে, ওদিকে হয়তো যেতে দিচ্ছে না কাউকে, কাজ চলছে এখনো। তো সুন্দরই লাগছে, খুব বেশি লোকজন নেই, হালকা লোকজন আছে।
তো আমাদের স্পট দেখা শেষ। তো সবাই দেখি কেনাকাটা করতে দাঁড়িয়েছে, তো চলো দেখা যাক কি কেনাকাটা করছে সবাই।
কত গো বলছে কাজু? সাগর, সাগর, সমুদ্র কেমন লাগছে? ছোট্ট সাগর বড় সমুদ্র দেখতে এসছে। রকি কিছু বলো।
খুব সুন্দর লাগছে এখানে এসে। প্রথমবার এলাম এত দূরে, এভাবে ঘুরতে এলাম।
হ্যাঁ একটু জোরে বলুন।
প্রথমবার এলাম এত দূরে ঘুরতে, খুব সুন্দর লাগছে, খুব আনন্দ করছি আমরা সবাই, খুব মজা করছি। ভিডিও লাইক করবে।
সুন্দর।
কত করে ওগুলো টুপিগুলো? কত করে বলছে?
টপি 150 টাকা, 130 টাকা, 180 টাকা, সব আলাদা আলাদা রেট আছে।
এগুলো কত করে পিস?
ভাইজি নেবো মা, এটা নেবো, এই কালারটা, কালোটা।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। হুম,
ওই বাবুল কই? তাহলে এই নেবো এটা।
লাল রঙের একটা নাও বুনুর জন্য, লাল রঙের।
দেখ ওখানে নিউ চন্দ্রভাগা কিন্তু দেখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা গাড়িতে উঠছি নেক্সট স্পটে যাওয়ার জন্য। তো চলো গাড়িতে ওঠাতে এখানে বেশি সময় নষ্ট করলাম না, কারণ ওদিকেও কিন্তু যেতে হবে আর এখনও অনেকটা পথ যেতে হবে, অনেক কিছু দেখার বাকি আছে, যার জন্য এখানে অল্প কিছু সময় কাটিয়ে গাড়িতে উঠে যাচ্ছি।
এর আগে যতবার আমরা সাইট সিনে এসেছি আমরা কিন্তু ওল্ড চন্দ্রভাগায় এসেছি, আর এটাই কিন্তু ওল্ড চন্দ্রভাগা। প্রতি বছর সূর্য প্রণাম করার জন্য মাঘ মাসের পূর্ণিমা তিথিতে বিভিন্ন রাজ্যের মানুষ এখানে সমাগম হয়।
তো নিউ চন্দ্রভাগার পরে কিন্তু আমরা চলে এসেছি কোনারক। তো কোনারকে কিন্তু আমাদের গাড়িটা দাঁড়িয়ে পড়েছে। এবার এখান থেকে কোনারকের মন্দির দেখে সকালে টিফিন করে তারপরে কিন্তু
দারুণ।
এই রকি, তোর নানা কেনে? এই তো তিনটে নানা।
নিয়েছি।
গাড়ি থেকে নামার পর কিন্তু আমাদের 400 মিটার মতন হাঁটতে হলো, আর তারপরেই কিন্তু টিকিট কাউন্টার থেকে আমরা টিকিটটা কেটে নিলাম। টিকিটের মূল্য ছিল 40 টাকা। এদিকে আমরা লাইন দিয়েছিলাম, আর ওদিকে আমার স্বামী গিয়ে টিকিটটা কেটে এনেছিল, যার জন্য বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হলো না, কিন্তু লাইন কিন্তু প্রচুর ছিল।
হ্যাঁ ধরেছি। খুলবে না?
জানা যায় যে 1250 খ্রিস্টাব্দে উড়িষ্যার কোনারকে পূর্ববংশীয় রাজা প্রথম নরসিংহদেব এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরটি কালচে কালো পাথরের নির্মিত হওয়ার জন্য সূর্য মন্দিরের পাশাপাশি এটি ব্ল্যাক প্যাগোডা নামেও কিন্তু সমানভাবে পরিচিত। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মন্দিরটির পুরো নির্মাণ বৃত্তান্ত ঐতিহাসিক গুরুত্বগুলি সবই এখানে লিপিবদ্ধ আছে। মূলত দেখা যায় 1200-1300 শতাব্দীর মন্দিরগুলি প্রায় একই ধাঁচেই নির্মিত হয়েছে। এই সকল মন্দিরগুলি সূর্য মন্দিরের ন্যায় তিনটি ভাগে বিভক্ত: নাট মন্দির, ভোগ মন্দির ও গর্ভগৃহ। মন্দিরটি আসলে একটা বিশাল রথের আকারে নির্মিত, যেখানে 7টি ঘোড়া দ্বারা টানা 24টি চাকার দ্বারা স্বর্গ জুড়ে বিরাজ করে ও সূর্য দেবতার রথের প্রতিনিধিত্ব করে। মন্দিরটি তার সমসাময়িক জীবন ও ক্রিয়াকলাপের পরিশীলিত ও পরিমার্জিত মূর্তিচিত্রের সাথে পাথরে খোদাই করা সূক্ষ্ম সূক্ষ্ম কর্মকাণ্ডের মাধ্যমে ওয়ার্ল্ড হেরিটেজ তকমাও পেয়েছে। আমরা মন্দিরের যে অংশটিতে আছি সেটা হচ্ছে নাট মন্দির। তথ্য অনুযায়ী মন্দিরটির 12 একর জায়গার উপর 12 বছর ধরে 12,000 কর্মচারী 12 জোড়া চাকার উপর সূর্য রথ রূপে মন্দিরটি তৈরি করেছিলেন। মন্দিরটির আশেপাশে বড় বড় পাথর দিয়ে তৈরি হাতি ও ঘোড়ার স্থাপত্য আছে। এগুলি সমসাময়িক কালের রাজ্যের বিত্তশালী ও প্রগতিশীলতা সাম্রাজ্যের প্রতিলিপি হিসাবে বহন করছে। আমি এই নাট মন্দির থেকে নিচে নামছি। ভোগ মন্দিরের আর কোনো অস্তিত্ব নেই, আগে সব একসঙ্গেই ছিল, সময়ের সাথে সাথে সব নষ্ট হয়ে গিয়েছে। আর দেখুন, মন্দিরের গর্ভগৃহ বলতে আর এইটুকুই টিকে আছে। এই গর্ভগৃহটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে উদীয়মান সূর্যের প্রথম রশ্মি সূর্যের প্রতিচ্ছবিকে আলোকিত করে। মন্দিরটিতে 24টি চাকা রয়েছে, যা ভগবান সূর্যের রথের চাকার প্রতিনিধিত্ব করে। আর 12টি চাকা বছরের 12টি মাস নির্দেশ করে এবং 4টি স্পোক যা দিনের 4টি প্রহর বা সময় বিভাগকে নির্দেশ করে। মন্দিরের শীর্ষে একটি 52 টন ওজনের চুম্বক ছিল, যেটি পরবর্তীকালে পর্তুগিজরা চুরি করে নিয়ে গেছিল। এই বিশাল স্থাপত্য কালাপাহাড় 1508 সালে উড়িষ্যা আক্রমণ করার সঙ্গে সঙ্গে এটিও ধ্বংস করেন। 1902-3 খ্রিস্টাব্দে ব্রিটিশরা এটি সংরক্ষণের জন্য কাজ শুরু করেছিলেন। তার সাথে সাথে এই মূল কাঠামোটি ভেঙে পড়া রোধ করার জন্য বালি দিয়ে ভরাট করা হয়েছিল।
কথিত আছে, ধর্মদাস নামে এক 12 বছরের বালকের অকাল মৃত্যুর জন্য এই মন্দিরে আর কোনোদিনই পুজো আশ্রা করা হয়নি। কোণার্কের মন্দির থেকে আমরা বেরিয়ে গাড়িতে উঠে পড়েছি আর এখন যাচ্ছি আমরা ধবলগিরি। তো ধবলগিরি যাওয়ার পথে কিন্তু গাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখতে থাকো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা।